প্রেম এসেছিল, চলে গেল সে যে খুলিদ্বার, আর কভু আসিবে না। বাকি আছে শুধু আর এক অতিথি আসিবার, তারই সাথে শেষ চেনা। সে আসি প্রদীপ নিবাইয়া দিবে একদিন, তুলি লবে মোরে রথে, নিয়ে যাবে মোরে গৃহ হতে কোন গৃহহীন গ্রহ তারকার পথে। ততকাল আমি একা বসি লব খুলিদ্বার, কাজ করি লব শেষ। দিন হবে যবে আরেক অতিথি আসিবার, পাবে না সে বাধালেশ। পূজা আয়োজন সব সারা হবে একদিন, প্রস্তুত হয়ে রব। নীরবে বাড়ায় বাহু দুটি সেই গৃহহীন অতিথিরে বরি লব। যেজন আজিকে ছেড়ে চলে গেল খুলিদ্বার, সেই বলে গেল ডাকি, মোছো আখি জল, আর এক অতিথি আসিবার এখনো রয়েছে বাকি। সেই বলে গেল, গাঁথা সেরে নিও একদিন জীবনের কাঁটা বাছি, নবগৃহ মাঝে বহি এনো তুমি গৃহহীন পূর্ণ মালিকা গাছি।